গাছ ভালো তো ফল ভালো কথা বলেন ঠিক কিনা গাছ ভালো তো ফল ভালো গাছ যদি ডাল বাঁকা হয়ে যায় গাছের পাতা যদি জড়ে যায় ওই গাছের যদি কোনো এনার্জি যদি না হয় ওই গাছে ফল ভালো আসে না এই আমার মুরব্বী সমাজ আমার পর্দার আম্মা জানগণ যুবকরা ভালো হওয়ার আগে আশি বছরের বুড়াকে আগে ভালো হওয়া লাগবে আশি বছরের বোড়া চায়ের দোকানে বইয়া গুল্লিপ খাই পাইয়ের উপর পাও থুললে দিয়ে কত কোন এবং আমার বুড়ি বুড়ি মা স্টার জলসা যে পাশের জন্য টেলিভিশনটা ছেড়ে দিয়া সব টাইম গুলো বলে গেল সাতটার তাই জলসা কটকড়ি মটমড়ি চটমড়ি চলবে এটা পঞ্চাশ বছরের বুড়িও বলে না আমার এক নানি ছিল বুঝতে পেরেছেন আল্লামা নানি রেহনো বাসাই রাখছেন বুঝছেন আমার নানি আমার খালতো বলনে কই এই নিসিস শুরু হইবে তাড়াতাড়ি রেডি করে চলে আয় তার মানে কি শুরু হইবে জানেন কি মালা হাই রে অন্তরে বড় জ্বালা ও মুসলমান কি হবে তোমার ইমানের пала এরকম করে যদি দেখো শুধু কিরণ মালা

আজরাই তোমার মক বাজার তোমার চকরিয়া পৌর সবাই এসে যাবে টাকা আছে তো আমি বড় ধনী মানুষ চট্টগ্রাম শহরে রাজধানীতে চলে যাব আজরাইল আমার কাছে যেতে পারবে না আল্লাহ কয় যেদিকে যাবা যাও আজরাইল সেদিকেই যাইবে কথা কান্তি কি নেই আর যদি কেউ মনে করি লোহার একটা না পিজারা তৈরি করলাম অক্সিজেন নিয়ে ঢুকে পড়লাম ওপর দিয়ে জ্বালাই করে দিলাম আল্লাহ তালা কয় বান্দা গ্রাম সেখানে ঢুকে পড়বে এই আমার মুরব্বি চাচা যুবকদেরকে বলবো না যুবকদেরকে অনেক বলা বললেন আমার ভাই আমি আমার মুরব্বি বাবা যারা চাচা যারা তাদেরকে বলি চাচা আজরাইল কার কাছে কখন আসে পৃথিবীর কোন মানুষকে জানে নাকি আপনাদের এমপি সাহেব জানে পৌর চেয়ারম্যান জানে কিংবা আমি জানি কোন মানুষ জানে জানেন কে আওয়াজ বলেন না জানেন কে একমাত্র আল্লাহ জানে কার মরণটা কোথায় হবে এই আমার বড় চাচা এই জন্য আপনার কাছে বলি আপনি যখন বেইনের বাড়ি যাবেন আপনি যখন শ্বশুর বাড়ি যাবেন আপনি যখন ছেলের বিবাহ সাদের জন্য প্রস্তুতি নিবেন চকরিয়া স্টেশনে গিয়া এসি সেলুন কোনটা এটা বাইরে করেন দুইকা তারপরে খন গাল একটা ঢুক সেই দিক দিয়ে আরেকটা একটা ঢুক সেই দিক দিয়ে দুইটা দুইকে বাজান ছাগলের মতো ইয়ে গেছে তারপরে নাপিতরে কয় এই ভালো করে করবি যাতে হাত লাগাইলে কোনোটা যেন না বাজে এই কোন দিক দিয়ে যেন না বাজে ভালো করে ক্লিন করে পেরেশ করি ভালা নাপিত বেটা কয় সসা বুড়া হইছো একটু একটু লাগলে কিতে হয়

মুসি হাসে আল্লাহর হাবিবের চেহারায় যখন হাসি বেরি হয় সাহাবিটা চিন্তা করলেন আমার পড়গালের গালের মধ্যে দাঁড়ি না কয়েকটা দাড়ি মাত্র আছে নবীজি হয় আমাকে দেখেছেন দেখলে মনে হয় কেমন জানেন আগে জন্য নবীজি হাসেন এই আমার মুরব্বী চাচা আমার আমার মুরব্বী বাবারে সাহাবিটা দাড়িগুলো ফেলে দিয়ে নবীজির দরবারে আসছে পরের দিন আল্লাহর হাবিব দুনু জানের বাদশা নবী আর চেহারার দিগার তাকায় না সাহাবির আর দিকে নবীজি তাকায় না এই সাবি নবী পাকের নুরানি কদম মুবারক আরজে পেশ করলেন আকা ইয়া রাসূলুল্লাহ আপনি আমার চেহারা আর দিকে তাকাইতেন ইয়া রাসূলুল্লাহ যখন আপনি মুস্কি মুস্কি হাসতেন ইয়া রাসূলুল্লাহ আপনার নুরানি দন্দন মুবারক থেকে মনি মুক্তা জোরে জোরে পড়তেন আল্লাহু আকবার

আমি আল্লাহর জান্নাতের বেরিস্তা আমার উম্মতের দাড়িতে খেলা করে আল্লাহ আকবার আমার উম্মতের দাড়িতে খেলা করে

মাহফিলের একটা আদব আছে আপনি কথা বললে একটু ঈশারা ইঙ্গিতে বলবেন বড় করে কথা বলবেন না কারণ এরকম বললে অনেকের মনোযোগ নষ্ট হয়ে যায় একটু মেহরবানি করে ইশারা ইঙ্গিতে বলবেন মনে থাকবে তো ইনশাল্লাহ আমি কিন্তু আবার বেতাইলাম প্রথমে সুন্দর করি পরে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে বুঝতে পারেন আল্লাহ मोहम्मदली सु बड़ी बड़ी कोरी मा चल बड़ी কবর देशे शेबाडी र लोटिकाना यल्ला उम्मा सने आलम मौलाना मोहम्मद व মুরব্বি চাচা আমার মুরব্বি চাচা জাটা আমার এই কারণেই বললাম আমি বলি আমি বড় আশিক কিন্তু আমার কাজী কর্মে নবীর আশিকের কোনো পরিচয় খুঁজে পাওয়া আওয়াজ বলেন পাওয়া যায় যায় না যদি নবী পাককে যদি নবীজির কোন উম্মত যদি ভালোবাসে ও নবীর উম্মত দুনিয়ার এক্সাম্পল দিয়ে বোঝাই আমার জামা কাপড় যদি আমার শরীর থেকে কোন মানুষ যদি বলে আমার শালটা নিয়ে হুজুর শালটা দেখতে বড় সুন্দর একটু দিবেননি দেখতাম হাত থেকে নিয়ে যদি আমার চোখের সামনে আমার শাল কাপড়টা মাটিতে রেখে যদি পা লাগায় আমার কি ভালো লাগবে না খারাপ লাগবে একটু জোরে কন ভালো লাগবে না খারাপ লাগবে মুসলমান মনে কষ্ট নিবেন না চাচা আর যদি কেউ কষ্ট পান আমার করারও কিছু থাকবে না নবীর উন্মদ বিদায়ী বলে গেলাম নিজের একটা জামা কাপড়ের চোখের সামনে যদি মাটিতে পালাই কিংবা তোমার চাচার পোষ্ঠার তোমার নেতা মিলিকে এমপি যিনি কি নাম জাফর সাহেব ঠিকা ওই নেতা জাফর সাহেবের একটা পোষ্ঠার আমি যদি দেয়াল থেকে ঠেনে ছেড়ে আমি তার ভক্তের সামনে যদি পায়ের নিচে দেয় মানুষটা কি আমাকে ভালো আচরণ করবে না খারাপ আচরণ করবে আমার বাজান এমন কারাব আচরণ করবে বলার ভাষা থাকবে না ও নূর নবীর ওগো আমার বাবার সমতুল্য মুরব্বী ছাচারা নাফিতের দোকানে গিয়া দাড়িগুলো কেটে যখন মাটিতে তুমি ফালাই দাও তোমার চোখের সামনে আমার নবীর শূন্যতের ওপর একজন নাফিতে পাও দিয়া লাথি মারে আমার নবীর দাড়ির উপর একজন নাফিদে পালা গায় আমার নবীর ভালোবাসা বুঝি তোমার কাছে তোমার বাবার যে নবী আমার যদি তোমার কাছে প্রিয় হইত তোমার দাদার যে যদি প্রিয় হইত আমার তোমার কাছে যদি তোমার দলীয় নেতার আছে আল্লাহর নবীর ভালোবাসা যদি প্রিয় হইত পলার লাইগা বউ মাইয়ারে বিয়ে দিছে নাতি দেখছে এর বড় পঞ্চাশ বছরের মুরব্বী দাড়িগুলো কেটে নাফিতের জুতার নিচে লাগাইতে দিত না কথা বলেন ঠিক কিনা তাইলে বুড়ারাই বেঠিক বুড়াই যদি বুড়া কালে দাড়ি ভালাই জোয়ান পোলা দাড়ি থাকবে কেমনে